আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব কম সময়ে মজাদার পুডিং রেসিপি। তো আমি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি পুডিংয়ের ক্যারামেলটি তৈরি করব। তো চুলায় একটি বাটি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ চিনি, হাফ কাপ পানি। এখন চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো হিটে চুলাটা রাখবো। এর ফাঁকে বলে রাখছি, আপনারা এখানে চাইলে যে কোনো কড়াইয়ে ক্যারামেলটি তৈরি করে পরে বাটিতে সেট করে নিতে পারেন। তো আমি এখন একটা ছুন্নির সাহায্যে একটু চিনি আর পানিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন আমার হালকা একটু কালার চলে এসেছে। আমার ক্যারামেলটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ক্যারামেলটাকে এক সাইডে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এখন আমি পুডিংয়ের মিশ্রণটি তৈরি করব। নিয়ে নিচ্ছি আমি এখানে 4টি ডিম। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা 1 থেকে 2 মিনিট ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। দেখুন আমার 1 থেকে 2 মিনিট সময় হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো এতে চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, কম বা বেশি। চিনিটা যতক্ষণ না পর্যন্ত ডিমের সঙ্গে গলে যাবে ততক্ষণ পর্যন্ত আপনারা নাড়তে থাকবেন। তো আমার কাছে মনে হচ্ছে আরও একটু চিনি লাগবে, তো আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। দেখুন আমার চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি দুধ। এখানে আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটারের থেকেও একটু কম করে নিয়েছি। তো এখন আমি দেখুন একটা বাটির মধ্যে মিশ্রণটা সেকে নিচ্ছি। আমার মিশ্রণটা প্রায় সেকে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটির মুখটা আটকে দিচ্ছি। আর পুডিং তৈরি করার জন্য আজকে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর একটা রুমাল বিছিয়ে নিয়েছি। এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন প্রেশারের মধ্যে বাটিটা দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখছি, আমি কিন্তু হাই হিটে একটা সিটি ওঠা পর্যন্ত পুডিংটাকে জাল করব। তারপর মিডিয়াম টু লো হিটে 30 থেকে 35 মিনিট জাল করব। আমি 35 মিনিট পরে ফিরে আসছি। 35 মিনিট হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি পুডিংটাকে চেক করে নেব। তো বাটিটাকে নিচে নামিয়ে নিলাম। এখন পুডিংটাকে একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। তো দেখুন আমার পুডিংটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে তারপরে 3 থেকে 4 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন মাশাআল্লাহ আমার পুডিংটা অনেক পারফেক্ট হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।